আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। অনেকদিন পর আসলাম। দেশ জুড়ে প্রায় সব জায়গায় কম বেশি বৃষ্টি হচ্ছে। দিনাজপুর, যেটাকে bangladesh এর লিচুর রাজধানী বলা হয়ে থাকে, আর সেই জেলায় অবস্থান করছে বর্তমানে জীবন মহল নামে পরিচিত একটি সুন্দর জায়গা, যা ইতিমধ্যে অনেকে শুনেছেন, কেউ শোনেন নাই, আবার কেউ দেখেছেন, কেউ দেখেন নাই। দিনাজপুর জেলা bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি অন্যতম প্রাচীন ও বৃহৎ জেলা। উপজেলার সংখ্যানুসারে দিনাজপুর bangladesh এর একটি এ শ্রেণীভুক্ত জেলা। দিনাজপুরের জেলা আয়তন উত্তরবঙ্গের ষোলোটি জেলার মধ্যে বৃহত্তম। দিনাজপুর এক সময়ে পুণ্ড্রবর্ধনের অংশ ছিল। লক্ষ্মীটির রাজধানী দেবকোটের অবস্থান ছিল দিনাজপুর সদরের এগারো মাইল দক্ষিণে। সম্প্রতি ঘোড়াঘাট উপজেলার সুর মসজিদের পাশের পুকুর থেকে গুপ্তযুগের একটি শিল্পলিপি পাওয়া গেছে। দিনাজপুর ছিল অবিভক্ত বাংলার সর্ববৃহৎ জেলা। বগুড়া, মালদা, রাজশাহী, রংপুর ও পূর্ণিয়া জেলার বেশ কিছু অংশ তখন দিনাজপুরের অন্তর্ভুক্ত ছিল। আঠারোশো সাতান্ন থেকে একষট্টি সালের জরিপ অনুসারে দিনাজপুর জেলার আয়তন ছিল চার হাজার পাঁচশো আটষট্টি বর্গমাইল, এগারো হাজার আটশো আশি বর্গমিটার। প্রশাসনিক ও আইন প্রয়োগের সুবিধার্থে আঠারোশো পঁচানব্বই থেকে আঠারোশো সালের মধ্যে জেলার একটি বিশাল অংশ রাজশাহী, রংপুর ও পূর্ণিয়ার অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো তেত্রিশ সালে আবার বেশ কিছু এলাকা বগুড়া ও মালদা চলে যায়। পরবর্তীতে আঠারোশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি, আঠারোশো আটষট্টি ও আঠারোশো চুয়াত্তর সালে আরও এলাকা মালদা ও বগুড়া জেলার অধীনে স্থানান্তর করা হয়। আঠারোশো সাতানব্বই থেকে আটানব্বই সালে সম্পূর্ণ মহাদেবপুর থানাকে রাজশাহী অন্তর্ভুক্ত করা হয়। সেই সময় শুধু ঠাকুরগাঁও উপবিভাগ ব্যতীত সম্পূর্ণ দিনাজপুর জেলা কালেক্টরের অধীনে সাধিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময়ে দিনাজপুরের একটি বড় অংশ পশ্চিমবঙ্গে চলে যায় এবং তার নাম হলো পশ্চিম দিনাজপুর জেলা। উনিশশো চৌরাশি সালে দিনাজপুরের দুইটি মহকুমা ঠাকুরগাঁও ও পঞ্চগড় পৃথক জেলায় পরিণত হয়। দিনাজপুর জেলার উত্তরে ঠাকুরগাঁও জেলা ও পঞ্চগড় জেলা, দক্ষিণে গাইবান্ধা জেলা ও জয়পুরহাট জেলা, পূর্বে নীলফামারী জেলা ও রংপুর জেলা, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ। এই জেলার মোট আয়তন প্রায় তিন হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার।
দিনাজপুর জেলা সতেরোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়। জনশ্রুতি আছে জনৈক দিনাজ অথবা দিনরাজ দিনাজপুর রাজপরিবারের প্রতিষ্ঠাতা। তার নাম অনুসারে রাজবাড়িতে অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর। পরবর্তীতে ব্রিটিশ শাসকরা ঘোড়াঘাট সরকার বাতিল করে নতুন জেলা গঠন করে এবং রাজার সম্মানে জেলার নামকরণ করে দিনাজপুর। দিনাজপুর জেলায় মোট তেরোটি উপজেলা ও নটি পৌরসভা আছে। অর্থনীতির প্রধান উৎস কৃষি হওয়ায় দিনাজপুর জেলায় গড়ে ওঠা শিল্প কারখানাগুলোর অধিকাংশই কৃষিভিত্তিক। দিনাজপুর জেলার শিল্প কারখানার মধ্যে সেতাবগঞ্জ চিনিকল limited, Dinajpur textiles mills limited অন্যতম। ধান দিনাজপুরের প্রধান শস্য হয়। এখানে প্রায় একশোটির মতো স্বয়ংক্রিয়, আধা স্বয়ংক্রিয় চালকল ও অসংখ্য চাতাল নির্ভর হাস্কিং চালকল রয়েছে। এখানে বিরল একটি পাটকল রয়েছে। বিরামপুর উপজেলায় স্থাপন করা হয়েছিল bangladesh এর সর্বপ্রথম তেল শোধনাগার, বর্তমানে তা অব্যাহত অবস্থায় আছে। আজ আমি আপনাদের সামনে দিনাজপুরের একটি জনপ্রিয় পার্ক সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দিনাজপুর জেলা শহর থেকে কয়েক কিলোমিটার দূরে লিলির মোড় বালুয়াডাঙ্গা সড়ক পার হয়ে কাঞ্চন মোড়ে এই পার্কটি অবস্থিত। পার্কটি বিরল রোডে যাওয়ার রাস্তার পাশেই পড়ে। এর নাম হচ্ছে জীবনমহল বিনোদন পার্ক ও কমিউনিটি সেন্টার। পার্কটির ভিতরে ঢুকলে ঢুকতে হলে জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয়। কাঞ্চন মোড়ে গিয়ে রাস্তার পাশে দাঁড়ালেই জীবনমহল ঢোকার বড় গেটটি আমাদের চোখে পড়বে। এই তো বেশ কিছুদিন আগে আমি ও আমার এক বড় ভাই দিনাজপুরে একটি কাজের জন্য যেয়ে সেখানে দেরি হওয়ার কারণে আমরা একঘেয়েমি কাটানোর জন্য বিকেলের দিকে জীবনমহল পার্কের উদ্দেশ্যে রওনা হই। মূলত আমাদের মূল উদ্দেশ্য ছিল জীবনমহল পার্কের পাশে ভিন্ন স্বাদ নামক একটি ফুচকার দোকানে যাওয়া। সেখানকার ফুচকা অনেক দারুণ ও টেস্টি হয়। সেই সুবাদে আমরা সন্ধ্যার দিকে জীবনমহল পার্কের ভিতরে ঢুকি। দিনের বেলা পার্কটির ভিতরটা যতটুকু সুন্দর লাগবে তার থেকে বেশি সুন্দর লাগে রাতের বেলা। হালকা অন্ধকারের কারণে অনেক বেশি সুন্দর লাগতেছিল সেদিন। আগে জীবনমহল পার্কের জায়গাটি অনেক ছোট ছিল, বর্তমানে পার্কের অংশটি অনেক বাড়ানো হয়েছে এবং ছোট বাচ্চাদের জন্য নতুন অনেক কিছু সংযুক্ত করা হয়েছে। পার্কে বিভিন্ন কাজে নিয়োজিত অনেক কর্মী কাজ করে থাকেন। এখানে অনেকের কর্মস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। পার্কের একপাশে জীবনমহলের কমিউনিটি সেন্টার রয়েছে, সেখানে বিয়ের অনুষ্ঠান সহ সুন্নতে খাতনা ও জন্মদিন পালন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ মিটিং হয়ে থাকে। এই জীবনমহল পার্ক অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক দেখতে আসেন। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য এই জীবনমহল পার্ক হচ্ছে মূল আকর্ষণ।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আর আমি নতুন, যদি আমার কোনো কথাবার্তায় ভুল থাকে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।